Seventeen and eighteen century non fictional prose থেকে এখন আমরা পড়বো Sir Roger at Church. তার আগে আমরা আগে যে দুটো পড়লাম, the spectator accounts himself এবং অফ the club, এটা একটু রিক্যাপ করব। The Spectator account of himself, এটা মূলত আমাদের লেখেন এডিসন। এডিসনের লাইফ সম্পর্কে আমরা ওখানে জানতে পারবো, ঠিক আছে? আর of the club, of the club লিখেন হচ্ছে তোমার স্টিলি। ইনার আসলে একটা ক্লাব, মানে ক্লাব মানে তো সংগঠন আমরা জানি, ওখানে যে কিছু সদস্য সংখ্যা ছিল, মানে ফ্রেন্ড ছিল, এক একজন এক এক পেশার, তো ওনাদের সম্পর্কে ওখানে বলা হয়। এবং মেনলি ওনাদের সম্পর্কে জানলেই আমরা ওই সময়ের মানে বিষয়গুলা, ওই সমাজের প্রতিচ্ছবি আমরা দেখতে পারবো, এতটুকুই। এখন আমরা Sir Roger at Church, এটা ইনি ইনার সম্পর্কে জানবো। তো ইনার সম্পর্কে জানতে গেলে সবাই খুব মনোযোগ দাও। ইনি হচ্ছে মেনলি এখানে খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার। হ্যাঁ, স্যার রোজার চার্চ আসলে প্রবন্ধে স্যার রোজার ডি কাভারলির ধর্মভক্তি, শালীনতা এবং মানবিক যে চরিত্রের এই সুন্দর চিত্র তুলে ধরা হয়েছে। তিনি গ্রামের গির্জায় নিয়মিত উপস্থিত থাকেন এবং গির্জার যে শৃঙ্খলা এবং সৌন্দর্য এগুলো রক্ষায় বিশেষ যত্ন নেন। উনি বললাম না, উনি খুব একজন পারফেক্ট মানুষ ছিল, ঠিক আছে, খুব দয়ালু টাইপের একজন মানুষ ছিল স্যার, মানে দায়িত্ববান একজন মানুষ ছিল, মানে পারফেক্ট, এক কথায় পারফেক্ট। স্যার রাজার তোমার হচ্ছে রাজার কি করেন, গির্জার সাজসজ্জা উন্নতি করেন, প্রার্থনার বই সরবরাহ করেন এবং সঙ্গীত শিক্ষাকে ব্যবস্থা করেন যাতে উপাসনা সুন্দরভাবে সম্পন্ন হয়। তিনি নিজ খরচে গির্জায় বিভিন্ন প্রয়োজন মেটান। গির্জায় তিনি সবসময় মনোযোগ দিয়ে ধর্ম উপদেশ শোনান এবং অন্যদের মনোযোগী হতে উৎসাহ দেন। কি রকম, ধরো উনি মনে করো হচ্ছে কাউকে কিছু বলতেছে বলতেছে এবং হাঁটতেছে, মানে খেয়াল করতেছে। অনেক হয় না, ধরো শুনতে শুনতে ঘুমায় যায়, যেমন আমাদের সুকন্যা, তারপর আমাদের চৈতি, ওরা ক্লাস করতে করতে মাঝে মাঝে দেখবা ঘুমায় গেছে। এবং সুকন্যার এমনও রেকর্ড আছে, ও ঘুম থেকে উঠে আপু কি পড়াইলেন, কয়টা কি হইলো, মানে এরকম একটা যে বিষয়। সো উনি তখন কি করতো যে আস্তে করে একটা মানে মানে ইঙ্গিত দিত, মানে আস্তে করে একটা টুকি দিত মাথার মধ্যে, বা আস্তে মানে ভদ্র শালীন ভাবে, মানে তুমি ঘুমাই গেছো ওঠো, ভালো কথাগুলো শোনো, মিস যাচ্ছে, এরকম কিছু। আহ তারপর হচ্ছে গ্রামের সাধারণ মানুষদের শালীন আচরণ শেখানোর ক্ষেত্রেও তিনি খুব যত্নশীল ছিলেন। শিশুদের ভালোবাসা ভালো আচরণের জন্য পুরস্কার মানে পুরস্কৃত করতেন, মানে যারা শৃঙ্খলা ভঙ্গ করে তাদের নম্রভাবে সংশোধন করতেন, বিভিন্ন ধরনের খাবার টাবার দিতেন ওই বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের। ধরো সুকন্যার বেবি, ও আসলে চকলেট পছন্দ করে, বুঝছো? ওর ওখানে যদি আমি এমনি যাই ও কিন্তু আমাকে পছন্দ করবে না। আমি যখন ওকে চকলেট দিব, তারপরে একটু মিশবো, ওর সঙ্গে গল্প করবো, দেখবা যে ও ও কিন্তু আমাকে আর ভয় পাবে না, ও আমাকে স্নেহ করবে। তো ওকে আমার পথে নিয়ে আসতে গেলে আমাকে কিন্তু ওই পথে হাঁটতে হবে, ঠিক আছে? তা তাহলে বিষয়টা হচ্ছে ওইটা। উনি দেখো এত একজন জ্ঞানী লোক ছিল যে চার্চে কি হয়, ধর্ম চর্চা হয়, তো উনি বেবিদেরকে, বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করেন। তার আচরণে আসলে কোনো কঠোরতা ছিল না, বরং স্নেহ এবং দায়িত্ববোধ স্পষ্টভাবে অলওয়েজই প্রকাশ পাইত। তো এই প্রবন্ধের মাধ্যমে আমরা কি জানতে পারবো? স্যার রজারের যে একজন আদর্শ খ্রিস্টান ভদ্রলোক হিসেবে ছিলেন, এই জিনিসটা আমরা জানতে পারবো, যিনি ধর্ম, সমাজ এবং মানুষের কল্যাণে আন্তরিকভাবে নিবেদিত ছিল। হ্যাঁ, ক্লিয়ার? এখন একটু পড়াই দিব, এখন একটু পড়াই দিব, আবার সবাই মনোযোগ দাও, কারণ আমি প্রশ্ন ধরবো কিন্তু, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা ফার্স্টে আমরা জানি এটা কে লেখেন বলো? এটা লেখেন হচ্ছে আমাদের উম Sir Roger at Church, এটা লেখেন হচ্ছে জোসেফ এডিসন। উনি জন্মগ্রহণ করেন হচ্ছে ষোলোশো বাহাত্তর সালে এবং মারা যান সতেরোশো উনিশ সালে, ঠিক আছে? ফেমাস কিসের জন্য? Founding member of Spectator, leading English essayist. Type কি? এটা তোমার হচ্ছে এসে, এটাই নাও মনে রাখো, তাতেই হবে। আর মেইন তোমার হচ্ছে মেইন ক্যারেক্টার তো ইনি, স্যার রোজার ডি কাভারলি, হুম, ইনি, ইনার লাইফ সম্পর্কে আমরা জানবো। তো আমরা আসলে মেইন থিম বলতে ওনার লাইফ সম্পর্কে, উনি ওনার উনি রুল রেগুলেশন মেনটেন করতো, ওনার মধ্যে একটা লিডারশিপ ছিল, তারপর উনি একজন মানে কমিউনিটি মানে একটা পরিচালনার যে বিষয়টা ছিল ওনার, ইটিসি, এই জিনিসগুলা। তারপর ঠিক আছে, আচ্ছা এখন আমরা ক্যারেক্টার বলতে ওই স্যার রোজার ডি কভারলি ওনার সম্পর্কে যা আমি তোমরা এগুলো পড়ে নিবা, সিম্পল ইংলিশে দেয়া আছে। তারপর আমরা এখান থেকে সামারিটা একটু জানবো। তিনি মনে করো কি কি ছিল, ধর্ম, এই যে উনি কি ছিল, প্রিস্ট ছিল, ধর্ম ধর্মযাজক ছিল। আমরা জানি যে উনি যে যখন ধর্মযাজক ছিল তখন উনি ওনার নিয়ম শৃঙ্খ শৃঙ্খলাগুলো খুব সুন্দরভাবে পালন করছিল। ইভেন উনি উনি আসলে খুব ভালো ভালো বিষয়ে মানুষকে শেখাইতো, শুধু not only বড় মানুষ, উনি ছোট মানুষদেরকেও ভালো কিছু শেখানোর জন্য উৎসাহিত করতো, এর জন্য তারা তাদেরকে পুরস্কার দিত। এই বিষয়গুলো উনার উনি মেনটেন করতো। তারপরে কি হইতো, আহ মানে হচ্ছে এই যে গ্রামবাসীর কথা বলছে, যে সেই গ্রামবাসী যাদের উনি গির্জায় আসেন, শুরুতে তারা খুব নিয়মিতভাবে প্রার্থনা করতেন না, এবং ওই যে প্রার্থনা করতেন না, ওনার ওনার হাতে তো ক্ষমতা ছিল। আমরা হইলে কি করতাম, এ আমি ওইভাবে আটকে আছি কেন রে, আহ মনে করো হচ্ছে আমরা হইলে কি করতাম, আমরা হইলে মেইনলি এটা করতাম যে বকাবকি করতাম। উনি কিন্তু বকাবকি করেন নাই, উনি খুব সুন্দর। আচ্ছা তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ ফার্স্ট, নাকি নেট ইস্যু? ঠিক আছে, তো
এখন শুনতে পাই।
হুম হুম
শুনতে পাচ্ছি ম্যাম।
আচ্ছা আচ্ছা। সো মেইন কথা হচ্ছে উনি মানুষকে সুন্দর বকাবকি না করেই সঠিক পথে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, এবং উনি হচ্ছে তোমার মানে মেইনলি ইনি একজন বেস্ট পারসন ছিল, আদর্শ একজন মানুষ ছিল।
জন ম্যাথিউজ একজন গ্রামবাসী যিনি অলস হিসেবে পরিচিত। একদিন গির্জায় তিনি নিজেকে আনন্দের জন্য পা দুলিয়ে বসেছিলেন, এটা কিন্তু খারাপ জিনিস। তখন স্যার রোজার জোরে তাকে ডাকেন এবং মনোযোগ দিতে বলেন। এটি তোমার স্যার রোজারের কর্তৃত্বের প্রকাশ এবং সবাইকে গির্জায় ভালো ব্যবহার করতে হবে সেটি বোঝায়। সো এই জিনিসগুলো এখানে দেয়া আছে। হ্যাঁ, তাহলে তোমার ডিটেলস সামারি এখানে আমি সিম্পল ইংলিশেও দিয়ে দিছি, তোমরা পড়ে নিবা। স্যার রোজার এর উন্নয়ন এবং নেতৃত্ব আমরা জানি যে উনি উনি আসলে ওই এতটুকুই জানো যে একজন ভালো নেতা এবং প্রকৃত পক্ষে একজন তোমার হচ্ছে চার্চম্যান ছিল। তিনি গির্জার গির্জাকে সুন্দর করে সাজান এবং সেখানে ভালো কিছু ধর্মীয় কথা লিখে টানান, মানে টাঙ্গিয়ে দেন আর কি। এছাড়া তিনি গির্জার মঞ্চে কাপড় এবং প্রার্থনার স্থান বাঁধার জন্য মানে কমিউনিয়ন যে রেল, মানে গির্জার বেদির সামনে স্থাপিত একটি কঠোর বা ধাতব সীমানা যেখানে খ্রিস্টান ধর্মাবলম্বীরা বসে দান করে। শুরুতে তিনি দেখেন তার গ্রামের লোকেরা গির্জায় ঠিক মতো ব্যবহার করেন, তাই তিনি সবার জন্য প্রার্থনার বই এবং হাঁটু গেড়ে বসার জন্য বালিশ দেন, যেন আসলে রেস্ট পায় বেচারি, হ্যাঁ, কষ্ট যেন না হয়, এই জিনিসগুলো। তারপর কর্তৃত্ব এবং অভ্যাস কি, তিনি আসলে গ্রামের সমস্ত জমির মালিক, তাই গির্জার সবাই মূলত তার ভাড়াটিয়া। তিনি গির্জার শৃঙ্খলা বজায় রাখেন এবং কেবল তার নিজের জন্য উপদেশ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ার সুযোগ রাখেন। যদি মাঝপথে আহ মাঝপথে ঘুম থেকে উঠে কাউকে ঘুমাতে দেখেন, সঙ্গে সঙ্গে তাকে জাগিয়ে তোলেন। মানে নিজেও ঘুমাইতো কথা বলতে বলতে, আবার ওনার যারা শুনতো তারাও ঘুমাই যেত, আবার উঠতো আবার করতো, এই ধরনের বিষয়গুলো। সো এগুলো একটু দেখে নিবা। বন্ধু সুলভ শৃঙ্খলা, আসলে উনি খুব মানে ফ্রি মাইন্ডেড মানুষ ছিল, উনি মানুষের জন্য অনেক কিছু করছেন, মানে খুব পোলাইট ছিল। এই যে রবিবারের রুটিন এবং সম্মাননা, এটা একটু আমরা জানবো। উপদেশের শেষে কেউ গির্জা ছাড়া মানে ছাড়ে না যতক্ষণ না স্যার রোজার আগে বের হন। তিনি তার আসন ছেড়ে সারিবদ্ধ ভাড়াটিয়াদের মাঝখানে দিয়ে হাঁটেন, সকলে মাথা নিচু করে বসে তাকে সম্মান দেখায়। তিনি তিনি কোনো অনুপস্থিতি ভাড়াটিয়ার পরিবারের খবর নেন, যা কোনো কোমল শাসন মানে শাসন হিসেবে গৃহীত হয়। ভালো কাজে পুরস্কার মানে ওই যে ভালো মাংসর বিষয়টা সবাইকে খাইতে দেয়, বৃদ্ধ তারপরে বৃদ্ধদের প্রতিও উনি যত্নশীল ছিল, বাচ্চাদের প্রতিও এই জিনিসগুলো। শান্তিপূর্ণ গির্জা বনাম পার্শ্ববর্তী গ্রামের দ্বন্দ্ব, স্যার রোজার এবং তার চ্যাপলিন, গির্জার পুরোহিত, পেরিস মানে তোমার হচ্ছে স্থানীয় গির্জা অঞ্চল এটাকে বলা হয়, এর জন্য এক একসাথে মিলেমিশে কাজ করে। এটা পাশের গ্রাম থেকে ভিন্ন, যেখানে স্কোয়ার এবং পার্সন সব সময় ঝগড়া করেন। এই বিষয়গুলো একটু নর্মালি পড়ে নিবা। সমাজে তার প্রভাব, এমন দ্বন্দ্ব সাধারণ মানুষের জন্য ক্ষতিকর। গ্রামবাসীরা অনেক সময় জ্ঞানী শিক্ষকের চেয়ে ধনী জমিদারদের বেশি নকল এবং অনুসরণ করে। যদি কোনো বিত্তশীল ধর্ম নিয়ে নিয়ে না ভাবেন, তাহলে সাধারণ মানুষ ধর্মের প্রতি শ্রদ্ধা হারাতে পারে। That's it. আচ্ছা, এইগুলা। এবং এখানে তোমার হচ্ছে ইয়া হিসেবে দেয়া হয়েছে তোমার কি কি হইতে পারে থিম। থিম হচ্ছে রবিবারের উপাসনার গুরুত্ব, ভালো নেতার ভূমিকা, তারপর ঐতিহাসিক এবং সামাজিক ঐক্য, পুরস্কার এবং উৎসাহ, শান্তি ও দ্বন্দ্বের পার্থক্য, উচ্চবিত্তের প্রভাব, এতটুকু। আবারও আমি তোমাদেরকে রিক্যাপ করে দিচ্ছি, সবাই মনোযোগ দাও, সবাই মনোযোগ দাও, সবাই মনোযোগ দাও। এখানে হচ্ছে Sir Roger at Church, Sir Roger at চার্চে আমরা এতটুকু বুঝবো যে ওখানে মেইনলি উনি যে একজন প্রিস্ট ছিল, ওনার লাইফের যে নিয়ম নীতি, ওনার পোলাইটনেস, ওনার লিডারশিপ শিপ নেতৃত্ব, তারপর উনি যে একজন উচ্চবিত্ত মানুষ ছিল, তারপরে ওনার যে প্রভাবটা ছিল সমাজে, উনি যে একজন হ্যান্ডসাম মানুষ ছিল, তারপরেও তার যে নিয়ম শৃঙ্খলাগুলো ছিল, এই জিনিসগুলোই আমরা এখানে জানছি, ওনার সম্পর্কে জানছি। তাহলে আবারও রিক্যাপ দিচ্ছি, the spectator account himself, এটা লেখেন এডিসন, এটাতে আমরা জানতে পাই ওনার লাইফ সম্পর্কে, কবির লাইফ সম্পর্কে। অফ the club, এটা লেখেন স্টিলি, একমাত্র স্টিলি এই জিনিসটাই লেখেন। অফ the ক্লাবে উনি ওনার ওই যে বন্ধু বান্ধব সম্পর্কে লেখেন, বিভিন্ন পেশায় যারা জড়িত ছিল, আমরা সমাজের বিষয়টা জানতে পারি। তারপরে হচ্ছে তোমার at his sorry Sir Roger at চার্চে আমরা জানতে পারলাম যে এটা মূলত চার মানে ওনার রোজার সম্পর্কে এবং তার বিষয় সম্পর্কে, উনি একজন প্রভাবশালী লোক ছিল, ইটিসি। ক্লিয়ার? এখন আমরা নেক্সট ক্লাসে যাব।